নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি চতুর্থ শ্রেণীর 111 পৃষ্ঠার একটি মজাদার ভিডিও। চতুর্থ শ্রেণীর 111 পৃষ্ঠায় ভগ্নাংশের ধারণা দিতে গিয়ে এখানে বলা হয়েছে চারটি টুকরোর মধ্যে এটিকে বলা হবে কত, লাল রংকে বলা হবে 1/4, অর্থাৎ কি না চার ভাগ করে তার একটি অংশ হলো লাল রং, নীল রংটাও একই রকম ভাবে 1/4, হলুদ রং 1/4। হ্যাঁ, ঠিক তেমনি ভাবে আমরা এইখানে চলে যাব। তুমি এই কাগজটা দিয়ে 1/4 অংশটা দেখাও, দেখাও যেভাবে আমি দেখিয়েছিলাম সেটা দেখাও। 1/4 অংশটা কোনটায় দেখাবে বুঝতে পারছে না, এইটা এইভাবে 1/4 অংশ দেখাতে হবে, বোঝা গেল? এই হয়ে গেল 1/4 অংশ। আচ্ছা, এবারে যদি বলি আমি 2/7 অংশ দেখাও, কে পারবে 2/7? তুমি দেখাও, তুমি দেখাও। দেখাচ্ছে সুস্মিতা 2/7। তাহলে 7টা কোনটায় ভাগ করা সেটা জানতে হবে, সেইভাবে হয়ে যাবে 2/7। আচ্ছা, এরপরে বলছি 3/9 অংশ দেখাও। 3/9 অংশ কে দেখাতে পারবে? 3/9 অংশ সঙ্গীতা দেখাও, ওদিকে যাও গিয়ে দেখাও 3/9 অংশ। এই হয়ে গেল 3/9, 9 ভাগের মধ্যে 3 ভাগ। এরপরে কিন্তু আমরা চলে যাচ্ছি, এখানে কি আছে না যোগ করতে বলা হয়েছে, কি না 1/4 যুক্ত 1/4। কিভাবে যোগ করব? না এইটা ছিল 1/4, কি গো এটা ছিল 1/4, তাহলে আর একটা 1/4 নিতে বলছে কি, তাহলে কত হলো?
2 4।
2/4। আমরা এটা দেখেও বলতে পারবো 2/4, আর 1/4 যুক্ত 1/4 সমান 2/4, বুঝা গেল? মনে করো আমি বলেছিলাম 1/9, 1/9 বলতে কতটা অংশ? না 1/9 বলতে এতটা অংশকে বলা হচ্ছে 1/9 অংশ। আচ্ছা, আমি যদি বলি এবারে 1/9 যুক্ত 3/9, তখন কি হবে? তুমি দেখাও, তুমি দেখাও, তোমার নামটা কি যেন?
অঙ্কিতা সামন্ত।
অঙ্কিতা সামন্ত। 1/9 যুক্ত 3/9, আমরা যোগ শিখবো। 1/9 ছিল, এবার 3/9 করো, 1/9 যুক্ত 3/9, তাহলে আরো তিনটে বাড়াতে হবে, আরো তিনটে বাড়াতে হবে, এই হয়ে গেল। তাহলে 1/9 যুক্ত 3/9 সমান যোগ করলে কত হলো?
4।
4/9।
আমরা বইয়েও এইরকম ভাবে করব আর হাতে কলমেও এইভাবে শিখব। তাহলে আমরা যোগ করা শিখলাম এবং এইবারে এই যে অংশটা আছে এটা ছাড়াও আমরা সবসময় যে হাতের কাছে এই ধরনের টিএলএম বোর্ড পাবো তার কোনো নিশ্চয়তা নেই। সেক্ষেত্রে আমরা কাগজের টুকরো ও ব্যবহার করতে পারি। এটা একটা পুরো কাগজ, সেই পুরো কাগজের উপরে আরেকটা কাগজকে কেটে রেখেছি। এই অংশটা বাদ দিয়ে যদি এই অংশটাকে বলি, ওটাকে কত অংশ বলবো?
2-এর 4।
2/4। আচ্ছা, আমি এই তিনটে অংশ ঢাকা দিয়ে দিলাম, তখন কি বলবো?
1-এর 4। 1-এর 4।
1/4। আচ্ছা, একে আমি কি করব, হ্যাঁ কাঁচি থাকলে ছোট করে কেটে দিতাম, আমি এইভাবে কেটে দিলাম, ভাগ করে দিলাম, ভাগ করে দিলাম। তাহলে এই অংশটাকে কত বলবো?
2-এর 1।
দেখি একটু মাথা খাটিয়ে বলো না, এই পুরোটার মধ্যে এই অংশটাকে কত বলবো?
1-এর 2।
পুরোটার মধ্যে এই অংশটাকে কত বলবো?
1-এর হাফ। 2-এর 5।
আসলে কটা ভাগে ভাগ করা হলো এটাকে? না, গোটাটার মধ্যে কটা ভাগ? 8 ভাগে ভাগ করা হয়েছে। কিরকম? 1 2 3 4 5 6 7 8, 8 ভাগে ভাগ করা হলো না? কি গো, তাহলে 8 ভাগের মধ্যে এটা কত ভাগ?
2 ভাগ।
কত ভাগ? এক ভাগ।
1 ভাগ।
8 ভাগের মধ্যে এটা এক ভাগ, তাহলে হয়ে গেল কত? এটার নাম কি হয়ে গেল কত?
1-এর 8।
1/8। ঠিক আছে। এইবারে আমি কি করলাম, আরো একটু কঠিন। আমি কি করি সবসময় কঠিন না সহজ থেকে কঠিন শেখাই, আস্তে আস্তে কঠিনের দিকে চলে যাচ্ছি। এটাকে কত বলবো? দেখো একটু ভাবতে হবে যে এটা আসলে কত টুকরো হলো, কত টুকরো হলো, কত টুকরো হলো?
9, 9 টুকরো।
না, এই কাগজ 16 টুকরো হলো।
16।
একজন জোর করে হাতে তালি দাও। হ্যাঁ, 16 টুকরো হয়েছে, তাই না? 16 টুকরো হলো না? তা 16 টুকরোর মধ্যে এটাকে কত বলবো?
ওইটা 1-এর 16। না, 4-এর, হ্যাঁ, 1-এর 16।
1/16, 1/16, 1/16। এইবারে দেখো আবার কিরকম সহজ থেকে কঠিন। এইটাকে কি বলবো? 2/16, 16 ভাগের 2 ভাগ। কি গো, এইটাকে কি করবো?
16 4। 16 4।
4/16।
4-এর 16।
যেটাকে ভাগ লিব সেটাকে ওপরে লিখতে হবে, কি? আর যতগুলো ভাগ করব সেটাকে নিচে লিখতে হবে।
যেমন একটা লগ।
বোঝা গেল তো? তাহলে এইখানে আমাদের ভিডিও শেষ করছি। সবাই ভালো করে বুঝতে পেরে গেছো।